বিচারের আওতায় আমাদের সাবেক সরকারের সরকার প্রধান সহ অন্য যারা জড়িত থাকার অভিযোগ রয়েছে, যাদের আদেশ নির্দেশ থাকার অভিযোগ রয়েছে, আমরা পত্রপত্রিকায় দেখেছি, কিছু মন্ত্রীর নাম দেখেছি, সর্বোচ্চ পর্যায়ে আমরা এখানে কোনো ছাড় দিব না।
আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল দেশের বিচার বিভাগীয় কর্মকর্তা ও তাদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে সব স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব চেয়েছেন। আগামী 10 কর্মদিবসের মধ্যে এই হিসাব বিবরণী দাখিলের জন্য বলা হয়েছে। আসিফ নজরুল বলেন, কোটা সংস্কার আন্দোলনে সংঘটিত মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওতায় বিচার করা হবে। ওইসব ঘটনা জাতিসংঘের সহায়তায় তদন্ত করা হবে। যারা ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্রলীগকে সন্ত্রাসী কার্যক্রম করতে বাধ্য করেছে, তাদের হুকুমদাতাদের আইনের আওতায় আনা হবে। এখানে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি হলেও তাকে আইনের আওতায় আনা হবে। রাষ্ট্রের বিভিন্ন স্তরে বৈষম্য নিরসনে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, সমাজের রন্ধ্রে রন্ধ্রে থাকা বৈষম্য চিহ্নিত করে তার সমাধানের ব্যবস্থা করা হবে।